পথ চেয়ে চেয়ে এলে গেছি গো, কখন হবে যে ছুটি। বসে থেকে থেকে ঘুম এসে গেছে, রাগে জ্বলে যাচ্ছে পুটি, তবু ঢঙ্কা বাজে না। দিদিমণিগুলা সোয়েটার নিয়ে উল নিয়ে কত খেলা। দোকান করলে ভালোই হতো। বাব্বা, স্কুল লয় মিলা। আমি তো আজকে নূতন এইছি, অভ্যাস হয় নাই। থেকে থেকে খালি মনে হচ্ছে বাপু বেলা পার হয়ে যায়। একই রকম স্কুল হাগো, বাসে করে যেতে হয়, ছেলে পড়ে আর মা বসে থাকে। এ আর ছুটসো লয়। শুধু কি পড়া গো, প্যান্ট জামা দেখো, দেখে শুনে হেসি মরি। জামা প্যান্ট জুতো পরেছে বাবুরা, টুটিতে বেঁধেছে দড়ি। পড়ারও মরণ লাই, গরম লাগে না, টুটিতে বাজে না, দড়িকে বলছে তাই। শুধু কি দড়িকে, বাবা মা বলে না, কি জি বলে ডেড ম্যান। দিদিমণি লয় মিস নাকি বলে, হেসে ফেটে যাবে পেট। মাস্টারকেও স্যার নাকি বলে। ও তো কি গো জানতাম, বাবুদের ইটো স্কুল লয়, ইটো ইংলিশ মিডিয়াম। ও তো যে ফুটুনি, ও তো যে মুচ্ছুদি, কিছুই লাইকো দাম। ওইটুকু ছেলে উয়া লাগা ছোড়া, কুড়ি কাছে জানলাম। বাবুদের ঘরে বিদ্যার বুঝা, জ্ঞানের জাহাজ চলে। ওইটুকু ছেলে আমাকে তবুও নাম ধরে কথা বলে। আমাদের গায়ে সব লাই, ফিক মেঘে বেঁচে থাকা। বাবুদের ছেলে আমাকে তবুও বলতো হাবুল কাকা। বয়সে বড় জি, তাকে বাবা কাকা বলতে হয় গায়ে শিখেছ। গায়ের স্কুল এই রক পাড়া লয়। আমি তো আবাং মাথাতে গোবর মার খেয়েছি গো কুতো, কিছু মনে লাই, শুধু মনে হয় ভালোবাসত কুতো। ভিজে ভাত খেয়ে স্লেট বগলে ইসিকুলে দৌড়তাম, তেল চপচপে চুলে ধুলো আর ঘাড়ে গরদানে ঘাম। এসব নিয়ে ঘর ফিরে এসে তুতুরে তুতুরে তুলে সেই বইকেলে টক দিয়ে ভাত, কিছু যায় নাই ভুলে। সেই স্কুল ঘর, সনাতন মাস্টার, মোটা লাঠি চোখ, চশমা তো ভাঙা, কানি ছেঁড়া ডাস্টার, সেই টুপাকুল কাকড় চিবানো, সেই বিড়ি ফুকে আসা, সব মনে আছে, বুক ভরে আছে সেদিনের ভালোবাসা।
বাবুদের ছেলে ইংরাজি শিখে ইটো শিখেছে লয়, কাকার যোগ্যী লোককে মানো না, কেনে নাম চাকর হয়। আছাই শিক্ষা দিয়েছ গো মিস, আছাই শিকলে সার। গ্রামের ভূত হাবুল বাউরি করছে নমস্কার। যে স্কুলে পড়লে বাপের বাপ নাম ভুলে যায়, সেই স্কুলে পড়তে যাবার কোনো দরকার নাই। আমার বেটাকে মুখ্য রাখব, সেটাই বরং ভালো। নইলে কে জানে কোনোদিনও বাবাকে বলবে শালো। ওই যে বেজেছে ডঙ্কা, এবার স্কুল ছুটি হলো। লাও এবার ছোড়ার ব্যাগটা হিচড়ে গাড়িতে তুলো। বাব্বা ভারী কি গ, বিদ্যার বোঝা, বোতলে ভর্তি জল। চল রে বাপধুন, অনেক শিখেছ, হরিবোল হরিবোল।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।